যিনি একজন মুখাসরাম কবি ছিলেন মুখাসরাম মানে দুটো যুগ পেয়েছেন প্রি ইসলামিক পিরিয়ড এন্ড ইসলামিক পিরিয়ড মানে

এখন কিছু বক্তা তারা এই নাথ রাসুল এই সমস্ত শের শায়ের এগুলো পারে না তারা আবার বিরোধিতা করে এগুলো কিছু আছে আমি নাম বলছি নাম বলা আমি পছন্দ করি না নাম বললে সেটা কি বোধ হয়ে যায় আমাদের সচেতনতার জন্য কিছু কেমন ঘুরিয়ে ফিরিয়ে বলতে হয় সচেতন করতে হয় মানুষকে এগুলো থেকে আমাদের আল্লাহ হেফাজত করেন ভাইরা আমার এই মুসলমানের ছেলে رسول رسول تاریخہ میرے چونچو حبی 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 <hê hê> <hê> حبی

বসে yeah,

বাজার করা হবে আর নিয়ে নিয়ে যদি করে নবী নিজে হাতে বাজার করেছেন আমি বাজার যা নিজে হাতে করে নিয়ে আসব ইনামাল আমাল বিনিয়াত নিয়তের উপর আমল হয় আপনি বাজার করলেন বাজারটা করা হলো আর নবীর তরিকায় বাজার করলেন বাজারটা করা করা বাজারটাও করা হলো আর নবীর সুন্নতের তরিকায় করার জন্য ইবাদতের সওয়াব হয়ে যায়

আমার নবীর নির্দেশ মানা হলো সওয়াবের হকদার হলেন ইবাদতের মধ্যে গণ্য হয়ে গেল হে

আর এখন না কি করে হবে তাসির কই জামানে মারাসির কই যে কাজটা নিজে করি না সেটা করতে বলি কথা ঠিক না তাসির হবে হবে দাদা হুজুরকে

হুজুর দাদা হুদুর হুজুর কেবলা বললেন কই গো বাবা বলে হুজুর তিনি এখনো ওঠেনি তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছ ধরার জন্য মাছ ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন

آزاد ہو گیا جو کاروبار چھوڑ کے مسجد میں جائے وہ افادار ہے نماز کے لیے بلایا گیا آزاد ہو گیا جو مارکیٹ چھوڑ کے مسجد میں جائے وہ افادار ہے آزاد ہو گیا جو گھر چھوڑ کے مسجد میں جائے وہ افادار ہے

फसलो त्यो से उलाई लायब अभी अभी अभी

এই মুর্শিদাবাদের ভাষা এমন আছে আমাদের চব্বিশ পরে মেঘালয় বারো তারিখে আছে যেতে হবে ওখানকারের মানুষ প্রায় ফোন করে তো অনেক কথা বুঝতে খুব অসুবিধা হয় কিছুটা আমার ভাষা বুঝতে অসুবিধা কিছুটা বুঝতে অসুবিধা হচ্ছে মোটামুটি সব বুঝে যাচ্ছে কি বলতে চাই কিন্তু বুঝতে গেলে আমরা আমরা অনেক জায়গায় ঘুরি বলে তাই অনেকটা সহজ হয় সাধারণত সবাই ভাষা ত্রিপুরার মানুষের ভাষা শুনলে ভাই আপনি বাবা ভাই ভাই কি ভাষা বলছে ভাই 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 ভাই

হা হারাম লোদুখললো রু মাসাদা না ক লাই হাতে মা মানাকম সুলাই নানা পাজজন অন্ধুহ। এতররুভা আমার মামা বন্ধরামামা শুনের কেেদ দিনের জতে সুলাই লামা আলাই লালা যখর পা টি পলিকারল সাসার বলছে নে হার হারা এ পলিকার কালে আরাম দুখললো মরা প্ররর মাসা না কম তোমাদের মাসার মারদ

সাবার রানী বিলকিস এক সময় আবেদন করলো হুজুর আপনি তো উড়ে উড়ে সারা পৃথিবী ভ্রমণ করছেন তো একটু যদি আমার সুযোগ হতো আপনার এই সিংহাসনে একটু ঘুরে দেখার পৃথিবী তাহলে বড় ধন্য হতাম আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বাধা না থাকে যদি একটু সুযোগ দেন আপনার সিংহাসনে একটুখানি ঘুরে একটু বিশ্ব ভ্রমণ করে দেখতাম কোথায় কি আছে বড় ভালো লাগত সুলাইমান নবী मंजूर করেছেন

ডানাওয়ালা সুন্দর ঘোড়া যেটাকে অনেকে বলে পঙ্খিরাজ ঘোড়া এই পঙ্খিরাজ ঘোড়া নিয়ে একটা ভাই আমার কথিত আছে বিভিন্ন কেতাবের মধ্যে যারা অন্যান্য ধর্মের ধর্ম

ছিল তবে তবে অন্যান্য যেহেতু ওটাকে বলা হয়েছে যে সেই গল্পটা আমি আপনাদের মাঝখানে শিক্ষামূলক কথা সেটাকে আমি আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করছি